আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Best helal নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে মিরশানি গরুর হাটের আরও একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব। আশা করি পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। কোরবানি ঈদ এলেই সারা দেশে জমে ওঠে গরুর বাজার। শহর থেকে গ্রাম প্রতিটা অঞ্চলে তৈরি হয় অস্থায়ী গরুর হাট। খামারি ও কৃষকরা বছরের পর বছর ধরে লালন পালন করা গরু নিয়ে আসেন এই সব হাটে। অন্যদিকে ক্রেতারা খুঁজেন সুন্দর, স্বাস্থ্যবান ও পছন্দ মতো কোরবানি পশু। এই বাজার শুধু পশু কেনা বেচার জায়গা নয়, এটি যেন একটি ঈদ পূর্ব উৎসব।
হ্যালো, সম্মানিত ক্রেতা বিক্রেতাগণ, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা হাসির হাতে ছাড়া আসবেন না, হাতে হাসির হাতে নিয়ে আসবেন।
দেখুন, আপনাদেরকে আরো কিছু ভিডিও দেখানোর চেষ্টা করি গরু। দেখুন সুপ্রিয় দর্শক, গরু বাজারের উৎসব, গরু দেখা, দর কষাকষি করা, মানুষের ভিড়, সবকিছু মিলিয়ে এক অন্য পরিবেশ তৈরি হয়। অনেকেই পরিবার নিয়ে যান হাটে, দেখবেন আপনারা লক্ষ্য করে। দেখুন দর্শক, পুরোটা বাজার জুড়ে কাদা জল। যদি বৃষ্টি না হতো, এই গরুর হাটগুলোতে যদি কাদাযুক্ত জল না থাকতো, পানি না থাকতো, তাহলে আমার মনে হয় যে গরু বাজারটি আরও উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হতো।
ভাইদেরকে
পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। আপনারা যারা গরু নিয়ে আসছেন, আপনাদের গরুগুলো আপনারা খেয়াল রাখবেন। অনেক সময় গরু চুরি হয়ে যায়, আবার গরু কিনে আপনার রেখে যান, আপনার অগোচরে গরুটা নিয়ে যায়, পরে আসেন বিচারের জন্য। এই সমস্ত বিচার আমরা করতে পারবো না। গরুর বাজার মলম পাটি আছে, পকেট মার আছে। তোমরা যারা আসছো, আমাদের লোক আছে পিছনে পিছনে, ধরা গেলে যাবেন না, জীবনের শেষ। এই জন্য তোমরা কারো পকেটে দিয়ে তাকাইও না, কারো চোখে মলম লাগাইও না। আর ক্রেতাদের উদ্দেশ্যে বলছি, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের এই বাজার ডাকের বাজার, অন্য বাজার যা বিচার আমরা নিয়েছি, আমরা কোনো কোনো সময়ে এই বাজার বাড়াবাড়ি করে নাই।
এখানে আমরা কিছু মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি। দর্শক আপনারাও দেখুন।
এখন আমাদের ডাকের বাজার আপনারা কাউন্টার গিয়ে হাসিল করবেন, কোনো দালাল দিয়া কোনো চক্র দিয়ে হাসিল করাবেন না। ব্যাপারীরা যারা আছেন আপনারা গরু বিক্রি করবেন, কিন্তু আপনারা হাসিলের কোনো দায়িত্ব নেবেন না।
দেখুন, যারা গরু কিনে ফেলেছে তারা গরু নিয়ে চলে যাচ্ছে।
কারণ আপনারা সবসময় আসেন, আপনাদের আমরা সম্মান করি। এজন্য বিভিন্ন এলাকা থেকে অনেক সম্মানিত লোকেরা আসছেন, আপনারা আমাদের হাসিল কাউন্টারে গিয়ে হাসিল করবেন, কোনো লোক দিয়ে হাসিল করাবেন না, এতে আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে।
এই অংশটায় পুরোটা জুড়েই কাদামাটি।
আর যখন গরু নিয়ে বাইরে বেন, আগে সামনে হাতে হাসিলের কাগজ রাখবেন। হাসিলের কাগজ না নিয়ে আপনার বাইরে হওয়ার চেষ্টা করবেন না। আমাদের লোক আছে, শেখার আছে, যদি বিপদে পড়েন আপনারা আপনাদের সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে।
এই জায়গাটি হচ্ছে গরু বাজারের বাইরের অংশ।
এই জন্য ক্রেতা ভাইদের উদ্দেশ্যে, আপনাদের উদ্দেশ্যে বিনীত অনুরোধ করছি, আপনারা গরু কেনার পরে, ক্রয় করার পরে কাউন্টারে গিয়ে হাসিল করাবেন।
পাশেই দেখতে পাচ্ছেন আপনারা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক,
আমাদের কাউন্টারে লোক আছে, আপনারা কাউন্টারে গিয়ে হাসিল করাবেন।
যে সড়কটির পার্শ্ববর্তী স্থানে অবস্থিত এই মিরশানি গরু বাজার।
কোনো দালাল দিয়া, কোনো লোক দিয়া অত হাইট নত হাইট। এই জন্য আপনারা সকলে ইনশাল্লাহ দেখে শুনে গরু কেনেন।
প্রতিটা মানুষের মুখেই ঈদের উৎসব।
এত গরু আর কোনো বাজার উঠবে না, এটা আপনারা জানেন। আশেপাশে অনেক বাজার বসবে কালকে, কিন্তু এত গরু আপনারা দেখবেন না।
কেউ গরু কিনে খুশি, কেউ পশু বিক্রি করে খুশি।
যাচাই বাছাই গরু গরু কিনতে পারবেন না, যেটা দেখবেন অত কম হোক বেচা কিনতেই হয়। সেই জন্য আমাদের বাজারে পশ্চিম দিক থেকে আরম্ভ করে পূর্ব পর্যন্ত পর্যাপ্ত গরু আছে আলহামদুলিল্লাহ। সকল প্রকারের গরু আছে, তরু তাজা গরু আছে, দেশি বিদেশি গরু আছে, খামারের গরু আছে, গৃহস্থের গরু আছে।
সুপ্রিয় দর্শক, আমি সবসময় দুই হাজার পঁচিশ কোরবানি গরু বাজার ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
আপনারা সকলেই এখান থেকে গরু কিনে ঈদের জন্য প্রস্তুতি নেন।
যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন,
গরু।
আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যেন আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। সবাইকে ধন্যবাদ আবারও জানিয়ে আল্লাহ হাফেজ।